যেদিন আমি আমার হাজব্যান্ডকে প্রথম অন্য একটা মহিলার সাথে দেখতে পেলাম, সেদিন আমি রাগ করিনি একটুও। আমি ঘরে ফিরে তার কাছে গিয়ে খুব শান্তভাবে জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা বলো তো, আমার মধ্যে কি পরিবর্তন করা লাগবে, কি নেই আমার মধ্যে যা ওই নারীর মধ্যে আছে? তখন সে আমাকে বলেছিল, তুমি বড্ড সাদামাটা, একটু আধুনিক হও। আমি তখন তার কাছ থেকে এসে মনে মনে ভেবেছিলাম, সত্যিই কি আমি বড্ড সাদামাটা? হ্যাঁ, আমি হয়তো পেশায় একজন স্কুল শিক্ষিকা হতে পারি, অনেক গুণই আছে আমার মধ্যে, কিন্তু তাই বলে যে চারিদিকটা আমার পরিপাটি হবে এমনও তো কথা নয়। হয়তো আমি বড্ডই তার কাছে সাদামাটা, হয়তো আর একটু আধুনিক হওয়া আমার প্রয়োজন। আমি সেদিনের পর থেকে প্রাণপণে নিজেকে চেষ্টা করে পুরো নিজেকে চেঞ্জ করে নিলাম আর আরও আধুনিক হওয়ার চেষ্টা করলাম। এরপর আবারও মাস তিনেক পর ওই মহিলাটার সঙ্গে আবারও আমার স্বামীকে দেখলাম। সেদিনও আমি তাকে বাড়ি ফিরে কিছুই বলিনি, শুধু জিজ্ঞাসা করেছিলাম, আচ্ছা বলো তো, আমি তো প্রাণপণে চেষ্টা করে আধুনিক হলাম, এরপরেও তোমার আমার মধ্যে আর কি পরিবর্তন চাই? তখন আমার স্বামী বলল, তোমার এই সাদা সিধে মার্কা চলন, তোমার শান্ত স্বভাব, আমার প্রতি এত ভালোবাসা, এত আদর, এই সবগুলো আমার খুব বিরক্ত লাগে। ওর প্রতি আমার যে এই ভালোবাসা, সেই ভালোবাসাটাকে ওর বিরক্ত লাগে। আমি এরপর ওর প্রতি ভালোবাসা না দেখিয়ে ওর মনের মতো করে নিজের মনে ভালোবাসা রেখে চলতে থাকলাম। এইভাবে বেশ কয়েকদিন চলল। তারপরে আবারও ওই নারীটির সঙ্গে আবার আমার স্বামীকে দেখতে পেলাম। তারপর আমি আবারও তাকে শান্তভাবে জিজ্ঞাসা করলাম, আরও আমার মধ্যে কি পরিবর্তন চাও তুমি? যা পরিবর্তন করতে বলবে আমি সব কিছু করতে রাজি, কিন্তু আমি শুধু তোমাকে আমার করে পেতে চাই। তারপর সে কিছুক্ষণ চুপ করে থাকার পর বলল, আমার তুমি মানুষটাকেই পছন্দ নয়, আমার আশেপাশে থাকা এই তুমিটাকেই বড্ড অপছন্দ লাগে। আচ্ছা, তোমার কখনো রাগ হয় না? কোনো মেয়ে যদি তার স্বামীকে অন্য কোনো মহিলার সাথে দেখে, তাহলে সে রেগে চিৎকার করে ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি করে। তুমি এমন কেন? তখন আমি একটু পরে তাকে বললাম, আমি তোমাকে ভালোবাসা দিয়ে পেতে চেয়েছিলাম, জোর করে অধিকার করতে চাইনি কোনো কিছু। আসলে ভালোবাসাটা জোর করে তো সম্ভব নয়, কোনো সম্পর্কই জোর করে টিকিয়ে রাখা সম্ভব নয়, ভালোবাসা দিয়ে তাকে জয় করতে হয়। সেদিন থেকে আমি বুঝে গেলাম আমার স্বামীকে ভালোবাসা দিয়ে জয় করে পাওয়ার বৃথা চেষ্টা করেছিলাম আমি। আসলে একে অন্যের প্রতি যদি ভালোবাসা, টান, আকর্ষণ না থাকে, তাহলে হয়তো জোর করে ভালোবাসাটা টিকিয়ে রাখা যায় না। আমি সেই দিনই তাকে মুক্ত করে দিয়ে চলে এসেছিলাম। আমি ভেবেছিলাম আমি যাকে ভালোবাসি, আমার সেই ভালোবাসার মানুষটা যাকে নিয়ে খুশি হোক, সেই খুশিতেই সে থাকুক, কারণ আমি আমার ভালোবাসার মানুষটাকে শুধু খুশি দেখতে চাই। এই গল্পের সাথে আমার জীবনের কোনো মিল নেই, ভালো লাগলো তাই শেয়ার করলাম। তোমরা যদি তোমাদের জীবনের গল্প আমার সাথে শেয়ার করতে চাও, ইনবক্স করো।